আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের one of the most favourite Ganga ব্র্যান্ডের চমৎকার কালেকশনটি আবারও আমরা নিয়ে এসেছি। আর এই ড্রেসটি এখন কিন্তু দাম আগের থেকেও আরও বেশি, বাট আমরা আপনাদেরকে আগের যে প্রাইসটা ছিল সেই প্রাইজেই দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের কাছে আগের মতোই দুটি অ্যাভেলেবেল কালার আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দুটি কালার। আমি দুটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আর আমাদের শোরুমের অ্যাড্রেস এবং এটার প্রাইসটাও বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, ম্যাজেন্ডা কালারের এত চমৎকার একটি ড্রেস। আর এই কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান কটন কাপড়ের ভিতরে, কাপড়ের শাইনিংটাই আপনারা বুঝতে পারতেছেন। আর এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর গঙ্গা ড্রেস মানেই হচ্ছে সবার থেকে ডিফারেন্ট। এই যে এমব্রয়ডারিটা আছে এটা কিন্তু সচরাচর অন্যান্য ড্রেসের মধ্যে আপনারা পাবেন না, তাদের এমব্রয়ডারিগুলি খুবই ইউনিক থাকে। এবং হচ্ছে এখানে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে অ্যান্ড হচ্ছে নিচে তাদের আরেকটি হলোগ্রাম দেওয়া আছে, উপরেও কিন্তু তাদের যে ওয়াশ কেয়ারটা আছে। গঙ্গা ড্রেসগুলো স্পেশালি যারা নেবেন অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, এগুলো কিন্তু হ্যাভি ওয়াশের কাপড় না। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তবে সালোয়ারের কাপড়টা মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন। কামিজের কাপড়গুলো একটু ক্রিটিক্যাল, আপনাদেরকে অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে, হ্যাভি ওয়াশ করতে পারবেন না। আর এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা পছন্দ হয় না এমন আপুদেরকে খুঁজে পাওয়াই যায় না, because হচ্ছে এগুলো যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগে, আবার যারা কটন লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগে। তো সবার কাছে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এগুলো ওড়নাগুলি সিল্কের, বাট আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন। আবার যখন এগুলোই পরবেন আপনার আউটফিটটা মনে হবে যে জর্জেট, পিওর জর্জেটের যে দোপাট্টাগুলি থাকে না, সেই টাইপসের একটি লুকিং আপনি পাবেন। সেটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন এত সুন্দর, মানে দুটি কালারে আমাদের একদমই হিট, প্লাস হচ্ছে আপনাদের সবচাইতে ফেভারিট ডিজাইনের মধ্যে অন্যতম এটি। সেটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা আমাদের ধানমন্ডি শোরুম থেকে কেনাকাটা করতে চান একটু রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। তবে আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে কোনো ড্রেসের ডিসপ্লে আমাদের চাঁদনি চকের মতো করা থাকে না, সবগুলো যেরকম পলি করা অবস্থায় থাকে। সো আপনার স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু ভিড়ভাট্টা এড়িয়েই এবার ঈদের কেনাকাটাটা করে ফেলতে পারবেন। আর এই ড্রেসের প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা করে। এগুলো কিন্তু এখন কেউ আপনাদেরকে 1500 টাকা দিতে পারবে না, শুধুমাত্র Faisal Textile বলেই কিন্তু 1500 টাকা করে আপনাদেরকে দিতে পারতেছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে খুব দ্রুত অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, আর সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।